হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ওই দিন আমরা গিয়েছিলাম হচ্ছে মিতু আপার মেয়ে কানিজ ফাতেমা ওর জন্মদিন উপলক্ষে মার্কেট করার জন্য। আর যাওয়ার পথে আমাদের সৌন্দর্য দেখা জিনিসগুলো সবকিছু ভিডিও করলাম এবং আমরা কি কি মজা করলাম সেগুলো দেখানোর চেষ্টা করেছি তোমাদের। বাট আমি যেখানে গিয়েছি সেখানে হচ্ছে টেকেরহাট, ওখানে হচ্ছে মহিলা মাদ্রাসা, মহিলা কলেজ এবং হচ্ছে গার্লস স্কুল। তো ওখানে হচ্ছে মেয়েদের আনাগোনা একটু বেশি, এই কারণে আমি ভিডিও করতে পারিনি, কারণ আমি চাই না আমার ভিডিওতে একটা মেয়ে মানুষ থাকুক বা অতিরিক্ত মেয়ে মানুষ থাকুক। অনেক অনেক মেয়ে মানুষ ছিল। তারপর আমি সুযোগ বুঝে কিছু কিছু ভিডিও করেছি, আর এই ফাঁকে আমরা কিছু মজাও করেছি। তো তোমাদেরকে আজকে সবকিছু দেখাবো। আর এই হচ্ছে আমাদের জলিলপাড় ব্রিজ। তো চলো আমরা এখন মার্কেটে যাচ্ছি কেনাকাটা করার জন্য। তো জলিলপাড় ব্রিজ থেকে আমরা এই সোজা রাস্তায় চলে আসলাম, টেকেরহাটের রাস্তায়। এখানে একটা দেখলাম ইটের ভাটা, তারপর আমরা চলে আসলাম টেকেরহাট। টেকেরহাটে হচ্ছে এখানে মার্কেট ঘুরে ঘুরে আমরা জামা কাপড় কিনছিলাম বাচ্চাদের এবং মিতু আপার। আমি কিছু মাস্ক এবং অন্য কিছু কিনে নিলাম। আর মিতু আপা হচ্ছে একদম নিরিবিলি থাকে না, কারণ মিতু আপা হচ্ছে খুব দৌড়াদৌড়ি করে। মিতু আপার হচ্ছে দৌড়াদৌড়ি করার একটা স্বভাব হয়ে গেছে, কারণ ও কোনো দোকানে নিরিবিলি দাঁড়িয়ে থাকতে পারে না কেনাকাটা করার জন্য, এক থেকে আরেকটা দোকানে দৌড়াদৌড়ি করতে থাকে। আর ওর সাথে হাঁটতে হাঁটতে আমারও পা ব্যথা হয়ে গেছে, কারণ পুরো শহরটা আমরা ঘুরে ফেলেছি আর কেনাকাটাই হচ্ছিল না, যেটা পছন্দ হচ্ছিল সেটাই কিনছিল। এরপরে আমরা আবার অটোতে করে জলিলপাড়ের এপারে চলে আসলাম। আর এই হচ্ছে পাহাড়ি মানুষ, মেয়েরা, দেখো এখানেও সব মেয়েরা। যাই হোক, ওদেরকে পিছ থেকে ভিডিও করে নিলাম আর তোমাদেরকে একটু দেখলাম, কারণ এদিকে কি ওদের হয়েছিল জানি না। পাহাড়ি এবং চাকমারা এখান দিয়ে একটু বেশি আনাগোনা করছিল। তো আমরা এখন এই ব্রিজের উপরে একটু মজা করব, টিকটক করব, ভিডিও বানাবো আর রিলস ভিডিও এবং ছবি তুলবো। আর লোকজন আমাদের দিকে তাকায় থাকবে, এটা হচ্ছে একটা খারাপ ব্যাপার। যাই হোক, আর হচ্ছে এই যে ব্রিজটা দেখছো আর এই যে নদী জলিলপাড়ে, এই নদীতে বর্ষাকালে একটা কুমির দেখা গিয়েছিল, যেটা নিউজে খুব ভাইরাল ছিল। তো বন্ধুরা, আর আমাদের এই মজা এখনই শেষ হয়ে যাবে, কারণ ভিডিও শেষ। আর আমি ওখানে কিছু ছবি তুলেছিলাম, সেগুলো দেখে নাও। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।